চালু করলে ওই এইটা বই বার কর। এটা আসে না খাতা, এটা তুই লিখবি
এক দুই।
এক দুই কত কত তক লাগতে কইছে? ও তো সব তো ভুলে যাবো তুই ভারত। হম কোনটা লিখতে হয়েছে? এটি পঞ্চাশ তক লেখ। আর ইয়া দে, স্কেল দে, আবার টাকা দে দে, আবার ঠিক করে সুন্দর করে তাকাই দে। কিছু না লেখ। এই এই আন থেকে এক থেকে লেখ, ধর এক দুই ফাঁক ফাঁক করে লেখ হইছে চার লেখ, পাঁচ ছয়, আরো দেখ দেখো এটা সাত আট নয় হম দশ এগারো। ও নয় এম লাগাছে না এগারো লেখ নিচে। এই দেখ এন কত এই পনেরো তক লেখছে তো লেখ, হ লেখ লেখ লেখ, হ দুইটা দুই দিছে লেখ এগারো। হ্যাঁ দুই লাখ টাকা এক লাখ চার, এটা কাট দে, ওইটা কাট দে, বারো কাটা দে, দে কাট দে। হম ওই যে এলা এই এনো এনো লেখ বারো লেখ, বারো লেখ, এই যে এটা লেখ এক লেখ এক, আবার এনো লেখে এই এনো এক লেখ, হম এনো দুই লেখ, এই সাইডে দুই, এলা তিন তেরো লেখ এক। কি এমন বাড়ি দেবো পৃষ্ঠাটারে বাদ করে লাইছে। হম এলা এনো এই চোদ্দ লেখ, এক এনো যায় কা ফাঁক ফাঁক কয় না, তাহলে এনো লেখ পনেরো এক, এই ফাঁক করে লিখবি না, হেন আর লেখলাম না, এই এনো লেখ, এনো লেখ পনেরো লেখ এক, ফাঁক করে লেখ, হ লেখ এক চার এক লেখ তো কইছে এক এক কানার চাও এই যে এই পনেরো লেখলে এক লাখ দিলে আগে
শূন্য শূন্য হয়ে গেছে, শূন্য।
ধর এনো এক লেখ, আগে এক লিখবি, এই যে এরকম লিখবি এক পাঁচ, এরকম ফাঁক ফাঁক করে লিখবি। ধর লেখ, চালু করে লেখ, চালু লেখ।
এটা কি?
এটা লাইফ, এটা অনেক মাইসে দেখতে আছে। লেখ ষোলো লেখ, হ্যাঁ অনেক মাইসে লিখতে পারলে তো মাইসে ভালো লাগবো। লেখ এন কলম হেন আগে যাই কি গা, এই এনো লেখ এক লেখ, এই এনো ছয় লেখ, লেখ ছয় লেখ, কি এর এটা, এই যে এটা ছয়, হম হয়েছে এবার সতেরো লেখ, এক দে সাত, সাত লিখতে জানোস না তুই, সাত এনো লেখস নাই, এটা কি একদম বাইরে হাঁটালাম, এই সাত কো সাত, এটা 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 কি, তো এটা কি লেখছ? দেমি দে বাইরে আছে না, বাইরে হাঁটালাম একটা দিন। ধর এই আন্তন এক এক শুরু কর, এই আন্তন এক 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 শুরু কর, এক হুম দুই ফাঁক ফাঁক করে তিন লেখ, হুম চার চার এমনি লেখস না, চার এমনি লেখতে পারস না, এই যে এমনি এই যে এমনি, আচ্ছা লেখ পাঁচ লেখ, হুম পাঁচ আরো ভাগ করে লেখ, ছয় লেখ, সাত, এই অনেক অনেক সাত লিখতে পারছ, আট আট লিখতে লেখ শুনলা অনেক সাত তেরো বেটা, আচ্ছা মাইরালাম, হুম লেখ নয় লেখ, হুম এলা দশ লেখ। হুম এগারো, দুটা এক লেখ, বারো লেখ, এক লেখ আর দুই লেখ। তেরো, এক আর তিন। হুম হয় লেখ এক, যে এলা তিন লেখ, চার, এক লেখ, এক এক লেখ আগে, এলা চার লেখ। হুম এলা হে নিচা পনেরো লেখ, এক আর পাঁচ, এক আর পাঁচ লেখ। হুম পাঁচ লেখ, বুঝছে? এলা পনেরো ষোলো, এক আর ছয়।
এক আর ছয়।
এই এটারে আছে, এইটারে আরো এই দাগি লেখ পারস না এক। হুম এই যে এলা সতেরো লেখ। কলমটা আগে হেন জায়গা কি কলমটা আগে হেন হেন
এটা না
হেন লেখ। হয় এটাই হয়। হুম এক সাত, এলা হচ্ছে আঠারো লেখ। হুম এলা উনিশ। হুম এমন অনাবার তো ভাগ করস না, হাতে লেখ বিশ লেখ, দুই আর শূন্য, দুই আর শূন্য লেখ। হুম হয় না লেখ, এই যে দুই আর শূন্য, শূন্য এন উঠছে কা, শূন্য এর নিচে লিখবে আরো। দে হুম লেখ এলা দুইটা, দুইটা একটা দুই, দুই লেখ, দুই দুই চিনস না, এন যে দুই লেখ দুই চিনস না তুই। আগে এক এই একুশ না লেখা বাইশ লিখবি, আগে হইছে একটা দুই আর একটা এক, আগে দুই লেখ, হয় না দুই লেখ, এলা এক লেখ, হুম দুইটা দুইটা দুই লেখ। হুম হুম এলা দুই লেখ আর তিন লেখ। এটা কি? এটা এরকম অনেক এরকম, এটা লেখা লাগছে এক থাকবো কেমনে, দুই লাখ, এটা নিচে থাকবে দে। হুম এলা দুই লাখ, এটা দুই লাখ, দুটাই এন খাবারটা কিন্তু সেবা চুয়া বানালাম বুঝছি না। তুই তিন লাখ তারস এমনি, তিন লাখ তারস না, হুম লেখ তিন চার লাখ, হুম আল্লাহ দুই লাখ, এটা দুই লাখ। হুম এটার উপরে দাগ দে। আগে পাঁচ লাখ লয়, আগে দুই লাখ পরে পাঁচ লাখ তারস না। লেখ ছাব্বিশ লাখ, ছাব্বিশ, দুই লাখ ছয় লাখ। হুম ছয়। হুম আল্লাহ সেটা দুই লাখ, আল্লাহ সাত হয়েছে সুন্দর। আল্লাহ দুই লাখ, এটা আট লাখ। শেষ। আর একটু দাগ উপরে। হুম দে আল্লাহ এন লেখ দুই আর ওই যে দুই আর নয়। তোর কাকে ভুল করে লাইছে একইটা লেখ, এটা তিরিশ, এন লেখ দুই আর নয়, আগে দুই লেখ, লেখ নয় দে, মেলা ইয়া লেখ নয় লেখ। এই যে নয় আব্বা আব্বা জানে নয় লিখবি এমনি, এই যে এই দেখ, এই যে নয় কেমনে লেখে দেখছো, নয় কেমনে লেখে দেখছো, এমনি লেখ লেখ লেখ। মানে পারছো কো তুই হইছে যে সুন্দর হয়েছে। এলা তিরিশ লেখ, তিন লেখ, এলা শূন্য দে, এলা তিন, তিন লাখ, এই যে তিন লাখ বিরাতে এই যে তিন একত্রিশ লিখবি না, এটা আমি কি আগে তিন না আগে আগে এক কো তো ঘরে এক দিছ নেই কেন? ও আগে তিন দিছ কো, এটা কি, এটা কি দিছ? বাবা না এলাম কিন্তু কিলে জেনে করেছি, বহুত চালাক হইছো কিন্তু। হুম
এমন বেশি টাকা দেওয়া লাগে না।
কাটা না দিলে এটা অনেক মিলাবি কেমনি? ধর হুম লেখ বত্রিশ লেখ, এইটা লেখ, এই যে এটা লেখ, আগে তিন পরে দুই, আর তিন লেখ, আলা দুই লেখ, আলা তিনটা তিন, দুটা তিন লেখ, আলা তিন লাখ, এটা তিন, তিন লাখ, তুই কইতাছিস তিন লাখ, আলা চার লাখ।
চার তিন চার
এলা ইয়া লেখ তিন আর পাঁচ,
তিন চার।
হুম পাঁচ লেখ। এলা তিন আর ছয় লেখ। এলা তিন আর সাত। এমন হয় কা এই এইটারে এমনি দাস কি এইটারে এমনি এমনি সুন্দর করে এমনি উড়াই দিতে পারস না, না কাটা যাবো। ধর এলা ইয়া লেখ, দুইটা তিন লেখ, এলা তিন লেখ, এলা ইয়া লেখ নয় লেখ, এই যে নয় হয়েছে। এলা চল্লিশ লেখ, চার আর শূন্য তাহলে কি বলে? এলা চার লাখ আর এক লাখ, আগে চার ও চার লাখ, এলা এক লাখ এক, এলা চার লাখ এটা, এলা দুই লাখ, এলা হিরা চার লাখ, তিন লাখ, এলা
সব দেখতাম।
তুই বড় বড় হেডি দেখাস। ধর নলে নলে কি আলে দুটো চার লাখ, আর দুটো চার, এলা চার লাখ এটা লাখ, পাঁচ লাখ, পাঁচ কি পাঁচ পাঁচ জিনিস তো পাঁচ জিনিস না তুই যে পাঁচ দেখবি ওই যে বেটা দেখতাস মেলে এক পাঁচ লাখ কিছু দেখে না কেন পাঁচ লাখ কত বড় বেটারা দেখছ না কি লেখে তুই বলে সেরে কিছুই লেখতা কলমটারে একদম ধরুন না, এই যে কোনো হারা কোন দেখছো এই যে আবারটা কিছু হুম বুঝলি না করবো না বাবা, তুমি লেখনি করে ছয় চার লাখ ছয় লাখ আটটা চার লাখ।
চার চার পুরো খাতা চার চার
সাত লেখ, সাত লেখ,
সাত সাত সাত।
সাত কো, সাত কো, এটা সাত না নয়? এই যে সাত। দুইটা চার লেখ, আট লেখ,
চার
চার লেখ আর নয় লেখ, নয়।